বন্ধুরা, শীতের সবজি মটরশুঁটি খুব সহজে কম সময়ের ভিতরে ভর্তা বানিয়ে নিন। এইভাবে মটরশুঁটি নিয়ে আসি। শীতের সবজি আমাদের মটরশুঁটি তো সব সময় সব সবজির মধ্যে খেতে হয়। মটরশুঁটিটা এখানে ভর্তা করে নিব এখন, দেখতে থাকুন। সময়ের মধ্যে হয়ে যাবে ভর্তাটা সহজ পদ্ধতিতে। এখানে রসুনের কোয়া নিছি চারটে, পেঁয়াজ নিছি ছোট সাইজের হাফ পেঁয়াজ নিছি, কাঁচামরিচ নিয়েছি। আপনারা যে পরিমাণ মতো ঝাল খান ওই পরিমাণ মতো মরিচটা দিয়ে দিবেন। আর এখানে ধনের পাতা নিয়েছি, তেল দিয়ে পানি ছাড়া সেদ্ধ করে নিব। কড়াটা গরম হতে দিছি চুলায়, সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। বেশি তেলও লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। আর তেলটা বেশি খাওয়া ভালো না, অল্প অল্প তেল খাওয়াই ভালো স্বাস্থ্যের পক্ষে। মরিচটা দিয়ে দিলাম। এখানে মটরটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিব। এখন রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতাটা অল্প পরে দিব। এভাবে নাড়াচাড়া করে নিব, তাই সেদ্ধ হয়ে যাবে, পানি দিতে হবে না। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুনটা পরেও দিতে পারেন বাটার সময়, আমি এখনই দিয়ে দিলাম। বাটার সময় অল্প কিছু দিতেও পারি, নাও দিতে পারি, চেক করে তারপরে দিব। এটাতে সেদ্ধ হয়ে যাবে। এই যে মরিচটাও কাঁচা, সব কাঁচা, পানি উঠে গেছে। এই যে এটাতে সেদ্ধ হয়ে যাবে। এখন ধনে পাতাটি দিয়ে দিব, দিয়ে আর অল্প নেড়ে চেড়ে নিব। আপনারা বা কোন পদ্ধতিতে খান, আমরা এই পদ্ধতিতেও খাই, খুবই সহজে হয়ে যায়। একবার ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। এভাবেই খেতে যাবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিও অন করে দিবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে নোটিফিকেশনটা চলে যাবে।
হয়ে গেছে, এখন ভর্তা করে নিব। আমি পাটাতে ভর্তা করে নিব। এখানে শিল পাটা নিয়েছি, মরিচটা আগে বেটে নিব। মিক্সিতে গুঁড়া করার ছাই, ধরেন যে মিক্সিতে ভর্তা বানানোর ছাই, পাটাতে ভর্তা বানালে টেস্টি বেলেগ হয়। আর সবার ঘরে তো আর মিক্সি থাকে না, আমার গ্রাম অঞ্চলে আমরা পাটাতে বেটে খাই। এভাবে মরিচ আগে বেটে নিব। আমার মরিচটা বাটা হয়ে গেছে, এখন মটরটা বেটে নিব। আমি মরিচ অল্প বেশি দিছি, মানুষের কথাই কয় না যে ঝাল নুন চর্তা তে হয় ভর্তা। এভাবে করে বেটে নিব। যে ভর্তাটা হয়ে গেছে, এবার তুলে নিব। মটরশুঁটি দিয়ে ভর্তা বানিয়ে নিলাম বন্ধুরা। গরম ভাত দিয়ে খুব টেস্টি হয়, রুটি দিয়েও খেতে পারেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে। আল্লাহ হাফিজ।